ভাইরে ভাই, একদম বাস্তব সত্য কথা বলছি, আমার ভিতরে কোনো দুই নম্বরই নেই, যেটা সত্য সেটাই বলছি। ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে ভিডিও বানালে এত ভাইরাল হয় ভাই, আমি আগে কখনো জানতাম না। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বারবার নিজের মুখে বলেছে, তোমরা আমার ফেসটাকে নিয়ে কভার ফটো লাগাও, তোমার পিকচার ইউজ করো, আমার কোনো আপত্তি নেই। যখন তোমাদের ভিডিও ভাইরাল হবে, তোমাদের চ্যানেল বড় একটা জায়গায় পৌঁছে যাবে, তখন দরকার হয় আমার ছবি ডিলিট করে দিও। এই কথাটা বলেছিল ব্যারিস্টার সুমন ভাই। গুগল, ইউটিউব, ফেসবুক যখন আমার ফেসটা নিচ্ছে বা আমার ফেসটা যখন ভাইরাল হচ্ছে, তোমরা সবাই মিলে ব্যবহার করো, তোমরা সবাই মিলে ইউজ করো। যখন এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে, তখন তুমি আমার প্রোফাইল ফটো, তোমার কভার ফটো চেঞ্জ করে দিও। এত সুন্দর কথা আর কে বলেছে ভাই? ব্যারিস্টার সুমন ভাই এই জন্যই তো আমার কাছে ভালো লাগে, তাকে আমি বলি স্বপ্নের নায়ক। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আরো আরো সামনের দিকে অনেক কিছু বলবো, অনেক কিছু জানাবো। ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে কি কি বলেছে, কি কি জানিয়েছে, সব কিছু ডিটেলসে বলবো আপনাদেরকে। আপনারা একটু ধৈর্য সহকারে যদি আমার ভিডিওটা দেখেন সম্পূর্ণ, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর যদি একটু একটু করে স্ক্রল করে দেখে দেখে চলে যান, তাহলে কিন্তু ভাই এখান থেকে কিছু শিখতে পারবেন না। পরে কিন্তু উল্টা গরম হয়ে বলবেন যে ভাই কি ধরনের ভিডিও তৈরি করলেন, আপনার ভিডিও থেকে আমরা কিছু শিখতে পারলাম না, জানতে পারলাম না, এই ধরনের কেন ভিডিও তৈরি করছেন, আপনি কেন এই ধরনের ভিডিও আমাদেরকে ইনফর্ম দিচ্ছেন। বাস্তব কথা, যারা ব্যারিস্টার সুমন ভাই যেসব প্রোগ্রামে যায়, যেসব জায়গায় উনি প্রোগ্রাম রাখে, ওইসব জায়গায় গিয়ে যারা ইউটিউবার বলেন কি ফেসবুক বলেন, ওখানে যারাই থাকে ওরা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ভাই। সেই সাক্ষাৎকারের ভিডিওটা আপনারা পাবেন, সেই ভিডিওটা আপনারা দেখবেন। আমিও অল্প দিনের ভিতরে আপনারা যদি ভালোবাসা দেন, বেশি করে ভালোবেসে আমাকে একটু চ্যানেলটাকে বড় করতে দেন, তাহলে আমরা হয়তো সামনাসামনি ব্যারিস্টার সুমন ভাইয়ের সামনাসামনি ফেস টু ফেস ওনার সাক্ষাৎকার নিতে পারবো। তো সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসাই হবে, আপনারা যেভাবে ভালোবাসা দেবেন। এখন আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলছি ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে। ওনাকে সত্যি আমি ভালোবাসি, উনি আমার কাছে স্বপ্নের নায়ক, তাই ওনাকে আমি ভুলতে পারবো না কখনো। ওনার কাজগুলো দেখে আমার খুব ভালো লাগছে। সেই ময়লা পানিতে ভাই, ওখানে তো আমি আপনি কেউ নামবো না। পাঁচশো হাজার টাকা যদি দেওয়া হয় যে তোমাকে এক ঘন্টা এখানে কাজ করে তোমাকে দু হাজার টাকা দেবো, আমি নামবো না, আপনিও মনে হয় ওখানে কাজ করবেন না। সেখানে উনি একজন নতুন সাংসদ হয়ে, ব্যারিস্টার হয়ে বিলেত থেকে মানে লন্ডন থেকে ওকালতি পাশ করে এসে আমাদের ওই সেই ময়লা পানিতে নেমেছিল। আর কি চায় একজন মানুষের কাছ থেকে বলতে পারেন? নেমেছিল না শুধু, উনি কাজই করেছিল। আর উনি যে কথা বলেছিল যে আমি মরা নদীতে জোয়ার আনবো, উনি কিন্তু সেই কাজ করে দেখিয়েছে। সত্যি ওনার কথা আমরা কখনো ভুলতে পারবো না। ওনাকে তো স্যালুট জানাই এই জন্য। আর সেখানে আজ সেখানে পর্যটন পর্যন্ত চলে আসছে, পর্যটক এসে সেখানে এসে ওই জায়গাগুলো দেখছে, ভেরিফিকেশন করছে। আর চায়ের বাগানগুলো সেখানে যে যে ইদানিংকালে বর্ষার সময় ওখানে রেইনকোট দিচ্ছিল সবাইকে, রেইনকোটগুলো যে আপনারা দেখছেন সবাই পেয়ে কত খুশি, কত আনন্দ পেয়েছে ভাই। এইরকম কাজ কয়জনে করেছে আমাদের দেশে বলুন তো? উনিই তো একমাত্র করেছে। আর যে ওনার কথাগুলো আছে যে পানি দিয়ে যারা গোসল করে তারা জামা কাপড় পাল্টায়, আর ঘাম দিয়ে যারা গোসল করে তারা পুরো ইতিহাসটাকে পাল্টায়। এই যে কথা, এই যে যুবকদের উৎসাহ দেওয়া, এই কয়জনে দেয় বলুন তো? আমাকে একটা ফুলের মালা দেওয়া দরকার নেই, ওই দুশো টাকা দিয়ে তুমি গরিব দুঃখী অসহায় মানুষের মুখে খাবার তুলে দাও। কত সুন্দর কথা, বুঝতে পারছেন? একটা কথা যদি আমরা মেনে চলি ব্যারিস্টার সুমন ভাইয়ের, তাহলে আমরা অনেক পরিবর্তন করতে পারবো আমাদের জীবন থেকে বেরিয়ে এসে। যাই হোক, আমরা আর সময়কে অপব্যয় করবো না, সময়কে নষ্ট করবো না। আমরা ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে ভিডিও বেশি বেশি বানাচ্ছি, বেশি বেশি করে বানাবো এবং ওনার সংস্পর্শে এসে যেন ভালো খারাপ মানুষও যেন ভালো হয়ে যায়, ভালো হয়, ভালো দিক নির্দেশনা পায়, বা এই যে অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে টাকা পয়সা ইনকাম করা যায়, এটা কিন্তু আমরা কেউই জানি না ভাই। কিন্তু সে তার পাশে সাথে ঘুরে অনেক ছেলেপেলে এখন ওখান থেকে সাত লাখ, আট লাখ, পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ, দুই লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার অ্যাভেলেবেল ইনকাম করতেছে তারা ভাই, শুধু ব্যারিস্টার সুমন ভাইকে দেখিয়ে। আজকের মতো বিদায় নিলাম ভাই, ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না।